চাকরি পরীক্ষায় নল ও চৌবাচ্চা থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। প্রথম অঙ্কটা বলতেছে দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পানি পূর্ণ করে। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? এই অঙ্ক করার খুবই সোজা টেকনিক। আমার দেখতে হবে যে এখানে কয়টা সংখ্যা আছে। এখানে দুটো সংখ্যা আছে, মানে দুটি নল। এখানে দুটি নল, একটা হচ্ছে 10 ঘন্টায়, একটা হচ্ছে 15 ঘন্টায় পূর্ণ করে। আমরা কি করব? আমরা সোজাসুজি 10 গুণ 15। এখন নিচেই হয় যোগ হবে, নাহলে বিয়োগ হবে। এখন দেখবো যে যদি একই কাজ করে, দুটো নলে যদি পূর্ণ করে তাহলে যোগ, দুটো নলে যদি খালি করে যোগ, একটা পূর্ণ একটা খালি তাহলে বিয়োগ। এখন 10 ও 15 ঘন্টায় পূর্ণ করে, তাহলে দুটি কি করতেছে? পূর্ণ করতেছে, পূর্ণ করলে যোগ, 10 যোগ 15। এখানে হবে অংশ, কিন্তু বলেছে চৌবাচ্চাটি পুরো অংশ বলেছে, পুরো অংশ বলতে এক, এই এক গুণ দিয়া না দেওয়া সমান, তাহলে হচ্ছে 10 গুণ 15, 10 যোগ 15 কত হবে? 25। এখানে এক গুণ দিয়ে না দেওয়ার সমান, এখানে দুটোই পূর্ণ করতেছে, একই কাজ করতে বলে যোগ হয়েছে। 5 দিয়ে কাটলে হচ্ছে 5 দুকোনি 10, 5 পাঁচা 25, 5 দিয়ে 15 কাটলে 3, 3 গুণ 2, 3 দুগুণে 6 ঘন্টা উত্তর। আসি পরেরটা কি বলতেছে, একটি নল দ্বারা একটি ড্রাম 32 মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা ড্রামটি 16 মিনিটে খালি হয়। যদি ড্রামটি অর্ধপূর্ণ অবস্থায় দুটি নল একত্রে খুলে দিলে খালি হবে কত সময়? আচ্ছা, এখানে নল দুটি, একটা হচ্ছে 32 মিনিট, একটা হচ্ছে 16 মিনিট। আমি বলেছি যে দুটো নলের উপরে গুণ করব, তাহলে আমরা একটা কাজ করি, 32 গুণ 16, দুটো নল। এখন নিচের কাজ, নিচে বলেছি একই কাজ করলে যোগ আর বিপরীত কাজ করলে বিয়োগ। এখানে পূর্ণ করতেছে আর এখানে কি খালি করতেছে, তাহলে প্রথম নল দ্বারা পূর্ণ, দ্বিতীয় নল দ্বারা খালি, বিপরীত কাজ, বিপরীত কাজ হলে মাইনাস, তাহলে 32 মাইনাস 16। এখানে অংশ অর্ধপূর্ণ, অর্ধেক পূর্ণ আছে, তাহলে সে অর্ধেক খালি করতে হবে, তাহলে 1/2।
তাহলে 32 গুণ 16, 32 মাইনাস 16 সমান সমান হয় 16 গুণ 1/2। এই 16 16 কেটে যায়, 2 দিয়ে 32-এ ভাগ দিলে হয় 16, অর্থাৎ 16 মিনিট। মিনিট আছে বলে মিনিট, এই 16 মিনিটে খালি হবে। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য ধন্যবাদ।